হ্যালো এভরিওয়ান, Anko kuthir সকলকে স্বাগত। তোমরা সকলেই জানো সামনেই কি WBPSC-র মিসলেনিয়াসের পরীক্ষা হতে চলেছে এবং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল পালন করে। আজকের এই ভিডিওর মাধ্যমে 2012 সালে যে মানে ফার্স্ট শিফটে যে সমস্ত মানে জিকের প্রশ্নগুলো এসেছিল, ঠিক আছে, সেই সমস্ত প্রশ্ন অ্যানালিসিস করব। তাই আশা করি ভিডিওটা পুরোটা দেখবে, তাতে তোমার উপকারই আসবে। আচ্ছা, আজকের প্রথম প্রশ্ন যেটা ছিল, কুচিপুড়ি নৃত্যের উদ্ভব কোথায় হয়? এটার উত্তর হবে কি অপশন সি, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। আচ্ছা, এখানে কুচিপুড়ি এক ধরনের শাস্ত্রীয় নৃত্য। এখানে কিছু শাস্ত্রীয় নৃত্য মানে যে কটা ভারতের শাস্ত্রীয় নৃত্য আছে সে কটা শাস্ত্রীয় নৃত্য দেয়া আছে, যেমন কত্থক রাজ্য মানে কত্থক নাচ, তারপরে বলতে পারো ভারতনাট্যম নাচ কোথায় হয়? ভারতনাট্যম হয় তামিলনাড়ু। কত্থক হয় কোথায় বলতো? উত্তরপ্রদেশ। কথাকলি হয় কেরালা, কুচিপুড়ি হয় অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যি হয় উড়িষ্যা, ঠিক আছে, সাত্রিয়া হয় আসাম, আর মণিপুরি মণিপুর, আর মোহিনীআট্টম কেরালা। এই কটা শাস্ত্রীয় নৃত্য কোথায় হয় সে কটাও কিন্তু এই লিস্টে দেওয়া আছে। এবং এই পিডিএফটা কোথায় পাবে তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেল Anko kuthir যুক্ত হয়ে যাও, বা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানেও তুমি যুক্ত হয়ে যাও, এই পিডিএফটা পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর নেক্সট যে প্রশ্নটা আছে, উলার লেক কোথায় অবস্থিত? আচ্ছা দেখো, ভালো করে দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে শ্রীনগর, ঠিক আছে, আর এই জায়গাটা হচ্ছে উলার লেক। তাহলে কোন দিকে? এই বরাবর, তাহলে কি উত্তর পশ্চিমে, শ্রীনগরের উত্তর পশ্চিমে উলার লেক অবস্থিত, ঠিক আছে। কারণ তুমি জানো এই দিকটা নর্থ, ঠিক আছে, আর এই দিকটা ইস্ট, ক্লিয়ার, সরি এই দিকটা ওয়েস্ট, আর তাহলে এইটা কি অবশ্যই নর্থ ওয়েস্ট হবে, উত্তর পশ্চিম হবে, ক্লিয়ার। এরপরে নেক্সট যে প্রশ্নটা আছে, এ টেল অফ টু সিটিস এর লেখককে? এর উত্তর কী হবে বলো তো? Option B, Charles Dickens. আচ্ছা, নেক্সট প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট না তোমাদের জন্য, কারণ এটা 2012 সালের প্রশ্নের সময় কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে এসেছিলো। এই প্রশ্নটা বলছে কোন দল 2012 সালে আইপিএল সিজন ট্রফি 5 পেয়েছিল? এটার উত্তর কলকাতা নাইট রাইডার্স। কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে 2024 সালে কে মানে কোন দল আইপিএল জিতেছিল, সেটাও কিন্তু কলকাতা নাইট রাইডার্সই হবে, ঠিক আছে। এরপর নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক কথাগুলি যুক্ত হয়? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আর এটার উত্তর হবে কি অপশন বি, 42তম সংশোধন 1976 সালে হয়। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মানে বারবার পিএসসি এই প্রশ্নটা রিপিট করে। এরপর নেক্সট প্রশ্ন যেটা আছে, ভ্রান্তিবিলাস উপন্যাসটির রচয়িতাকে? এটার উত্তর হবে কি অপশন এ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা আছে, কে আইনি আকবরী রচনা করেন? এটার উত্তর হবে কি অপশন এ, আবুল ফজল।
নেক্সট যে প্রশ্নটা আছে, গঙ্গা নদীর তীরে অবস্থিত সব থেকে বড় শহর কি? এটার উত্তর হবে কি কানপুর। আচ্ছা, এখানে বাকি যে শহরগুলো আছে যেমন দিল্লি, দিল্লি কিন্তু যমুনা নদীর তীরে অবস্থিত। আবার লখনৌ যদি বলতে পারো, লখনৌ পরীক্ষাতে আসে যে কোন নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। আর কানপুর গঙ্গা নদীর তীরে সবচেয়ে বড় হচ্ছে হবে। আর কলকাতা হচ্ছে তুমি হুগলি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। এরপরে নেক্সট প্রশ্ন হচ্ছে মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির পার্থক্য কী? মানে কি ফান্ডামেন্টাল রাইটস আর হচ্ছে ডিপিএসপি, ঠিক আছে, এর ভেতর মূল পার্থক্য কী? এটার হচ্ছে পার্থক্য কি, মৌলিক অধিকারগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য কিন্তু নির্দেশমূলক নীতি নয়। তার মানে কি তুমি আদালতে কেস করতে পারো মৌলিক অধিকার তোমার যদি লঙ্ঘন হয়, কিন্তু ডিপিএসপির ক্ষেত্রে এরকম কোনো সুযোগ সুবিধা তোমার ক্ষেত্রে দেয়া হয়নি, ঠিক আছে, এটাই মূল পার্থক্য। এরপর নেক্সট প্রশ্ন যে পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উদ্ভব হয়েছিল, সেটার উত্তর হবে কি অপশন ডি পুরুলিয়া। এরপরে যে প্রশ্নটা আছে, অজয় নদী যেই দুই নদীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, এটার উত্তর হবে কি অপশন ডি দামোদর ও ময়ূরাক্ষী। এর পরের প্রশ্নটা আছে, নিস্তড়িত পরমাণু সমূহ থেকে আয়ন গঠিত হয়, মানে আয়ন গঠিত হয় কীভাবে? ইলেকট্রন বর্জন বা গ্রহণ মাধ্যমে। যদি ইলেকট্রন কখনো বর্জন হয় তাহলে কি ক্যাটায়নে পরিণত হয়, এবং ইলেকট্রন গ্রহণ হলে কি অ্যানায়নে পরিণত হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট প্রশ্ন যেটা আছে, অর্থ কমিশনের মূল কাজ কি? এটার উত্তর কী হবে বলতো? কেন্দ্র এবং রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন ব্যবস্থা নিয়ন্ত্রণ করা। এরপর নেক্সট প্রশ্ন যেটা আছে, স্বাধীন ভারতবর্ষে প্রথম মানে অলিম্পিক ফুটবল টিম যেটা লন্ডনে হয়েছিল, ঠিক আছে, সেই সময় ক্যাপ্টেন কে ছিল? সেটা ক্যাপ্টেন ছিল কি অপশন ডি তালিমেরেন আও। আচ্ছা, নেক্সট প্রশ্ন যেটা আছে, জেমস বন্ড চরিত্রটি সৃষ্টি করেছিলেন কে? এটার উত্তর কি ইয়ান ফ্লেমিং। আচ্ছা, এখানে বিভিন্ন চরিত্র এবং সৃষ্টিকর্তার নাম আছে, এটাও আমি দিয়ে দেবো, এই পিডিএফের সাথেই থাকবে, এবং সেটা তুমি টেলিগ্রাম চ্যানেল Anko kuthir বা হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা আছে সেখানে যুক্ত হয়ে যেতে পারো, এবং সেটা কি আমাদের এই ডিসক্রিপশন মানে ভিডিও ডিসক্রিপশন এই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি জয়েন হতে পারবে এবং সেখান থেকে তুমি এগুলো পড়ে নেবে, ঠিক আছে। এরপর নেক্সট প্রশ্ন আছে, কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা হয়? আচ্ছা, এটার উত্তর হবে কি অপশন সি অ্যামিটারের সাহায্যে, ঠিক আছে। এরপরে কি ইহুদি মেনহুন কে যে বাজনা বাজিয়ে বিশ্বখ্যাত হয়েছিল, সেটার উত্তর কী হবে? Option B Behala. Next, কোন কেন্দ্রীয় শাসিত অঞ্চলে, ঠিক আছে, একমাত্র নিজস্ব উচ্চ বিচারালয় আছে, যেমন কি এটা? আচ্ছা, এটার উত্তর হবে কি মানে দিল্লির একমাত্র নিজের মানে বিচার উচ্চ বিচার মানে হাইকোর্ট আছে, ঠিক আছে, ক্লিয়ার, মানে এখানে সি হবে উত্তর। আচ্ছা, এখানে দেখে নাও বাকি অনেক কেন্দ্রশাসিত অঞ্চল আছে, যেমন দাদরা ও নগর হাভেলির হাইকোর্ট কোনটা? সেটা হচ্ছে বোম্বে হাইকোর্ট। আচ্ছা, পুদুচেরির যেটা সেটা হচ্ছে কি মাদ্রাস হাইকোর্ট। আচ্ছা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কি বলতো? কলকাতা হাইকোর্ট, এবং দিল্লির হচ্ছে দিল্লি হাইকোর্ট, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা আন্না কারেনিনা, ঠিক আছে, রচয়িতা কে? এর উত্তর কী হবে বলতো? Option A Tolstoy.
এরপরে কার অনুপ্রেরণায় ইয়ং বেঙ্গল মুভমেন্ট সংগঠিত হয়েছিল? এটার উত্তর হবে option B Henry Louis Vivian Derozio. এরপরে নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম শৃঙ্গ কি? এটার উত্তর কিন্তু হবে অপশন বি কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলছে নিচের জোড়গুলি কোনটি পর্যায় সারণী একই শ্রেণীর সদস্য? আচ্ছা, তুমি ভালো করে লক্ষ্য করো, এখানে তুমি এমজিকে দেখতে পাচ্ছ আর তার নিচে কি সিএ দেখতে পাচ্ছ, তাহলে কি এই দুটোই কি মানে কি উত্তর হবে কি অপশন এ। তাহলে এমজি এবং সিএ একমাত্র কি একই শ্রেণীর সদস্য, বাকি কেউ হবে না, ঠিক আছে। এরপরে নেক্সট প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমি কোনটি? এটার উত্তর হবে কিন্তু ভারতের বলেছে, হ্যাঁ ভালো করে লক্ষ্য করো, ভারতের আছে লাদাখ মালভূমি, আর যদি বলতো পৃথিবীর কি, তাহলে এটা কিন্তু উত্তর হতো তিব্বত, ঠিক আছে, তিব্বত না, এটা তিব্বত হতো, ঠিক আছে, উত্তর যদি পৃথিবীর চাইতো। আচ্ছা, ইয়াগো যে নাটকের একটি চরিত্র সেটা কি ওথেলো, ঠিক আছে, অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, ক্ষমতার একক কি? এখানে ক্ষমতার একক ওয়াট। আচ্ছা, যে কোনো পিএসসি বলো বা তুমি ডাব্লিউবিপি বলো, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে একটা ইউনিট থেকে প্রশ্ন আসবে আসবে, আর এই ক্ষমতা ক্ষমতায় বেশি দিয়ে দেয়, ঠিক আছে, ক্ষমতার একক কি ওয়াট। আচ্ছা, এখানে আমি কিছু ইউনিট বলেছি, যেমন বৈদ্যুতিক প্রবাহ এর একক কি অ্যাম্পিয়ার, তারপর ভোল্টেজ কিসে মাপা হয় ভোল্টে, ক্ষমতা হচ্ছে কি ওয়াট, বৈদ্যুতিক শক্তি কিলোওয়াট পার ঘন্টা, এই সবকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট যেই প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি ফ্র্যাঙ্কেনস্টাইন হলো কি? এটার উত্তর হবে কি মেরি শেলির একটা উপন্যাস। আচ্ছা, নেক্সট প্রশ্ন যেটা আছে, ভুবন সোম এর রচয়িতা কি? অপশন বি বনফুল। আচ্ছা, নেক্সট কাকে শেরি পাঞ্জাব বলা হয়? আচ্ছা, এটার উত্তর কিন্তু হবে অপশন এ রঞ্জিত সিং। কিন্তু এখানে আরেকটা দেখো, লালা লজপত রায়কে কি বলা হয় বলতো? পাঞ্জাব কেশরী, ঠিক আছে, আর শেরি পাঞ্জাব কিন্তু রঞ্জিত সিং। ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি? এটার উত্তর হবে কি অপশন এ জামশেদপুর। পদাতিকের লেখক হলেন কি? Option D Subhash Mukhopadhyay. Next প্রশ্ন আছে যেটা হর্ষবর্ধন এবং গোবর্ধন এই দুই চরিত্র সৃষ্টি করেছিলেন কি? অপশন সি শিবরাম চক্রবর্তী, ঠিক আছে। এরপর নেক্সট যেটা আছে অডোনাইজ, ঠিক আছে, এর রচনাটা কি? এটার উত্তর হবে কি পিবি শেলি। এরপর নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা খুব রিপিট করে পিএসসি, যে কোন বছর সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিল? সেটা হচ্ছে কি অপশন সি 1941। নেক্সট প্রশ্ন যেটা রাউরকেল্লা, ঠিক আছে, রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোন নদীর তীরে? এটার উত্তর হবে কি অপশন ডি ব্রাহ্মণী নদীর তীরে। এরপরে কোন রশ্মিটি, ঠিক আছে, কোন রশ্মি মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক? এটার উত্তর হবে কি বলতো? অপশন সি গামা রশ্মি।
এরপর নেক্সট প্রশ্ন আছে, একটি পদার্থের পরমাণু ও সেই পদার্থের আইসোটোপের পরমাণুর মধ্যে পার্থক্য নির্ভর করে নিউক্লিয়াসের নিউট্রনের সংখ্যার ওপর, ঠিক আছে। এরপরে বলছে বিসদৃশ সমবায়টি চিহ্নিত করো। আচ্ছা তুমি ভালো করে দেখো, সিইউ কোথায় বলো তো, এই যে সিইউ এখানে, ঠিক আছে, এর নিচেই দেখো আছে এজি, আবার এর নিচে আছে এইউ, তাহলে কি এই তিনটে একই গ্রুপ? আবার দেখো তুমি এন এর দিকে তাকাও, এই যে এখানে এন এ আছে, তারপরে আবার কি কে আছে, আবার কি আর বিও আছে, তাহলে এই তিনটেও কিন্তু একই গ্রুপে অবস্থিত। আচ্ছা এরপরে দেখো জেড এন এর দিকে তুমি তাকাও, তাহলে যদি জেড এন এর দিকেও তুমি তাকাও, এই যে জেড এন, এখানে সিডি এবং তারপরে এইচ জি আছে, ঠিক আছে, এই তিনটে কিন্তু একই শ্রেণীর অন্তর্গত। তাহলে কি option D F, S I এবং আই এই তিনটে কিন্তু একই শ্রেণীর অন্তর্গত নয়, ঠিক আছে। আচ্ছা সম্পৃক্ত হাইড্রোকার্বনকে প্যারাফিন বলা হয় কারণ কি, তারা খুবই কম সক্রিয় হয়। এরপরে নেক্সট প্রশ্ন হচ্ছে অলিম্পিকে এশিয়ার পতাকার রিংয়ের কালার কি, এটার উত্তর কি হবে option C হলুদ, ঠিক আছে। আচ্ছা সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি, এটার উত্তর কী হবে বলতো? Option B semi cube. আচ্ছা নিচের কোন অ্যাসিডটি, ঠিক আছে, সোনা দ্রবীভূত করতে পারে, এটা উত্তর হবে কি HNO3 হতো, ঠিক আছে, এখানে 3 পড়িনি, এখানে 3 হতো, ঠিক আছে, HNO3 nitric oxide হবে, নাইট্রিক অ্যাসিড হবে, ঠিক আছে। একবীজপত্রী ও দ্বিবীজপত্রী ফুলের মধ্যে তফাৎ হলো কি বলতো, একবীজপত্রী ফুলের কোনো মধুথলি থাকে না, মানে মধুগ্রন্থি থাকে না, ঠিক আছে। The adventure of Tintin চলচ্চিত্রের নির্দেশক কে, এটার উত্তর হবে কি বলতো? Option B Steven Spielberg. এরপরে নেক্সট যে প্রশ্নটা আছে, ব্রজেশ্বর ও প্রফুল্ল চরিত্র দুটি পাওয়া যায় দেবী চৌধুরানী এইখান থেকে, ঠিক আছে। নেক্সট কোন সম্রাটকে ভারতে নেপোলিয়ন বলে, এই প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং খুব রিপিট করেছে, এটার উত্তর হবে কি অপশন সি সমুদ্রগুপ্ত। আচ্ছা ঝিলাম, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা রিপিট করে, ঝিলাম কোথাকার গুরুত্বপূর্ণ নদী, এটার উত্তর হবে কি অপশন এ জম্মু কাশ্মীরের। আচ্ছা ভারতের কোন অঞ্চলগুলি প্রথম ব্রিটিশ শাসন হইতে মুক্ত লাভ করে এবং শহীদ ও স্বরাজ হিসেবে নতুন নামকরণ হয়েছিল, এটার উত্তর কি হবে অপশন সি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এরপরে নিচের কোনটি ভেক্টর রাশি, ভেক্টর রাশি মানে কি যার মান ও দিক দুই আছে, ঠিক আছে, এটার উত্তর হবে কি অপশন সি সরণ। এর পর প্রশ্ন যেটা আছে তরঙ্গ দৈর্ঘ্যের একক কি, এখানে চারটে অপশনের মানে ভিত্তিতে তুমি বলতে পারো অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার, কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য মাপা হয় অ্যামস্ট্রনে, ঠিক আছে। আচ্ছা মিলিয়ে যাওয়ার প্রবণতা মানে ভ্যানিশিং বলতে পারো, ভ্যানিশিং রং তৈরি করা যায় ফেনলথ্যালিনের সঙ্গে যা মিশিয়ে তা হলো, এটার উত্তর হবে কি অপশন সি কস্টিক সোডার লঘু দ্রবণ। এরপরে যেটা আছে নিম্নোক্ত কোন পতঙ্গটি মাইক্রোফাইলেরিয়ার বাহক, এটার উত্তর হবে কি অপশন বি কিউলেক্স মশা।
আচ্ছা, ভারত সর্বপ্রথম মানে ভারতে সর্বপ্রথম কীভাবে ইসলাম ধর্মের সংস্পর্শে আসে, মানে ভারত, ঠিক আছে, সেটা হচ্ছে মালাবার উপকূলে আরব বণিকের গমনের দ্বারা, মানে আরব বণিকরা যখন আসতো সেখান থেকেই ইসলাম ধর্মের সংস্পর্শে ভারত আসে, ঠিক আছে। এরপর নেক্সট যে প্রশ্নটা আছে, নিচের কোনটি গ্রিনহাউস প্রভাব নেই, নিচের কোনটিতে গ্রিনহাউস প্রভাব নেই? আচ্ছা, এটা অপশানটা হচ্ছে এটা CH4 হতো, তাহলে এটা CH4 আছে, তারপরে এটা হচ্ছে NO2 হতো, এটারও থাকবে, এবং এটা H2 হতো মানে জল না জলীয় বাষ্প, এটারও থাকবে। তাহলে উত্তর হতো কি অপশান সি SO2, ঠিক আছে। এখানে এটা প্রিন্টিং মিস্টেক আছে, ঠিক আছে, SO2, এটার কোনো গ্রিনহাউস প্রভাব নেই, ঠিক আছে, এটা কিন্তু অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। এরপর নেক্সট প্রশ্ন যেটা আছে, অনাল গ্রন্থি কী নিঃসরণ করে? এটা উত্তর হবে কি অপশান ডি, অনাল গ্রন্থি বলতে পারো বা অন্তঃক্ষরা গ্রন্থি বলতে পারো, সেটা হচ্ছে হরমোন নিঃসৃত করে। আচ্ছা, অ্যাসক্যারিয়াসিস, ঠিক আছে, এর সংক্রমণ কিসের সাহায্য হয়? এটা উত্তর হবে কি সংক্রমিত খাদ্য বা দূষিত খাদ্য তুমি বলতে পারো, সে তার মাধ্যমে। আচ্ছা, নাবার্ডের বর্তমান চেয়ারম্যানকে? এটা হচ্ছে 2012 সালের হিসাবে, ঠিক আছে, এটা সেই সময় উত্তর হতো অপশান এ প্রকাশ বক্সি। আচ্ছা, শিক্ষার অধিকার আইন ও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বেসরকারি স্কুলগুলিকে কত শতাংশ ছাত্রছাত্রীকে অবৈতনিক শিক্ষা দেওয়ার কথা বলা আছে? এটার উত্তর হবে কি অপশান সি 25%। নেক্সট 2012 সালের, এটা হচ্ছে সেই টাইমে কারেন্ট অ্যাফেয়ার্স, যে 2012 সালে ভারত কটি রৌপ্য পদক পেয়েছিল, এটার উত্তর কি অপশান এ, মানে দুটি ছিল। কিন্তু বর্তমান যেটা প্যারিস অলিম্পিক হলো, ঠিক আছে, সেখানে কিন্তু ভারত একটি রূপোর মেডেল পেয়েছে, ঠিক আছে, গোল্ড কিন্তু একটাও পায়নি। আচ্ছা, বর্তমান পোপ কোন দেশের নাগরিক? এটার উত্তর ছিল কি অপশান বি আর্জেন্টিনা। এরপর নেক্সট যেটা প্রশ্ন আছে, অ্যামিবার গমনাঙ্গ কি? এটার উত্তর কি অপশান ডি সিউডোপোডিয়া। এরপরে ইজিপ্টের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম রাষ্ট্রপতির নাম কি? এটা হচ্ছে মোহাম্মদ মোরসি। এরপরে কোন বাঁধটি বর্তমানে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, কোন বাঁধটি কেরালা ও তামিলনাড়ু রাজ্যের মধ্যে বিতর্কের কারণ? এটা হচ্ছে কি অপশন বি মুল্লা পেরিয়ার বাঁধ। আচ্ছা, 11তম যোজনার সময় মানে 11তম প্ল্যানিংয়ের সময়, মানে 5 ইয়ার যে প্ল্যান, সেই 11তম প্ল্যানিংয়ের সময়কালে ভারতের অর্থনৈতিক গড় বৃদ্ধির হার কত? এটা অপশন সি 8%, এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ছিল। এরপর নেক্সট, মেরি কম 2012 সালে লন্ডন অলিম্পিকে কোন ইভেন্টের ব্রোঞ্জ জিতেছে? ঠিক আছে, এটাও কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এটা সেরকম কোনো ইম্পর্টেন্ট নয়। এটা হচ্ছে কি উইমেন্স ফ্লাই ওয়েট বক্সিং, ঠিক আছে, অপশন সি হবে রাইট অ্যান্সার। 2012 সালে হু ভারতবর্ষে কোন রোগ, মানে ভারতবর্ষকে কোন রোগ থেকে মুক্ত বলে দাবি করেছে? এটা উত্তর হবে কি অপশন বি পোলিও। এরপর নেক্সট হচ্ছে কাকে ভারতের সাদা বিপ্লবের জনক বলা হয়? এটার উত্তর হবে কি অপশন এ ভার্গিস কুরিয়ান।
এরপরে কী ধরনের নতুন পাবলিক সেক্টর ব্যাংক খোলার কথা 2013-14 ইউনিয়ন বাজেটে প্রস্তাব রাখা হয়েছিল? এটা কি উত্তর হবে অপশন ডি, মহিলাদের ব্যাংক, ঠিক আছে। কিন্তু 2017 সালে এসবিআইয়ের সাথে যুক্ত হয়ে যায় মহিলা ব্যাংক। আচ্ছা, লন টেনিসের ইতিহাসে দীর্ঘতম গ্র্যান্ড স্লাম সিঙ্গেল ফাইনাল কোনটি? এটা হচ্ছে কি option D, Australian Open. Next, dash প্রস্তাবের ওপর ভিত্তি করে গণপরিষদ গঠিত হয়েছিল। এটার উত্তর হবে কি অপশন সি, ক্যাবিনেট মিশন পরিকল্পনা, যেটা 1946 সালে, ঠিক আছে। এবং অন্তর্বর্তী সরকারও কিন্তু এই পরিকল্পনার ভিত্তিতেই হয়েছিল। ওস্তাদ আমজাদ আলী খান যে বাজনায় সুপরিচিত, সেটা উত্তর কি অপশন বি, শারদ। আচ্ছা, এখানে কিছু যেমন প্রশ্ন দেবেই তোমায়, তুমি এসএসসির পরীক্ষা দাও বা এখন তো রাজ্য পরীক্ষাও রিপিট করতে শুরু করেছে, যে কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। যেমন এই যে পণ্ডিত শিবকুমার শর্মা সন্তুরবাদকের সাথে, তারপর রাহুল শর্মা সন্তুরবাদকের সাথে, ঠিক আছে। এই সমস্ত লিস্টটা তুমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে যেই পিডিএফটা দেওয়া হবে সেখান থেকে তুমি পড়ে নিতে পারবে, ঠিক আছে। এরপর নেক্সট প্রশ্ন, যে প্রথম কোন ভারতীয় টেস্ট ক্রিকেটে 300 রান করেন, ঠিক আছে, সেটার উত্তর হবে কি অপশান কি বীরেন্দ্র সেহবাগ। এরপর নেক্সট, দুটি সংসদীয় অধিবেশনের মধ্যবর্তী কত সময়ের গ্যাপ দেওয়া যায়? ম্যাক্সিমাম তুমি 6 মাসের গ্যাপ তুমি দিতে পারবে। আচ্ছা, বলে রাখি তিন ধরনের মানে অধিবেশন হয়ে থাকে। এক হচ্ছে বাজেট, মানে এরকম প্রশ্ন দেয় যে সংসদে কোন অধিবেশনটি হয় না। এক অপশন দেয় বাজেট অধিবেশন, অপশন ডি দেয় হচ্ছে বর্ষাকালীন অধিবেশন, অপশন সি দেয় শীতকালীন অধিবেশন এবং অপশন ডি দেয় গ্রীষ্মকালীন অধিবেশন। সেই টাইমে কিন্তু গ্রীষ্মকালীন অধিবেশন কোনোদিন বাজেটে হয় না, একমাত্র সংসদে তিনটে অধিবেশন হয়। তার ভেতরে কি একটা হয় বাজেট অধিবেশন, একটা বর্ষা অধিবেশন আর একটা শীতকালীন অধিবেশন। তার ভেতরে সবচেয়ে দীর্ঘতম অধিবেশন হচ্ছে বাজেট অধিবেশন, ঠিক আছে। আর সবচেয়ে ছোট অধিবেশন হচ্ছে শীতকালীন অধিবেশন, ঠিক আছে। আচ্ছা, অ্যাসিড বৃষ্টির কারণ কি? বাতাসে সালফার ডাইঅক্সাইড ও সালফার ট্রাইঅক্সাইডের উপস্থিতির জন্য, ঠিক আছে। অপশন ডি হবে রাইট অ্যান্সার। আচ্ছা, ওয়াটার গ্যাস যেটাকে বলতে পারো, যাদের মিশ্রণ হয় কি বলতো? অপশন সি কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ ওয়াটার গ্যাস আসলে। আচ্ছা, স্তন গ্রন্থি কোন গ্রন্থির পরিবর্তিত রূপ? এটার উত্তর হবে কি অপশন এ ঘর্মগ্রন্থি, ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি এই ভিডিওটা তুমি দেখলে আশা করি উপকার পাবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কেন তুমি সাবস্ক্রাইব করবে? তোমার ম্যাথের বুস্টার, মানে ম্যাথ তোমার বুস্ট করার জন্য। এছাড়াও আরও একটা কাজের জন্য তুমি সাবস্ক্রাইব করবে, কারণ মিসলেনিয়াস এরপরে যে একটা 2012 সালে সেকেন্ড শিফট আছে, তারপর মিসলেনিয়াস বলো যে কোনো রাজ্যের পরীক্ষার প্রিভিয়াস ইয়ার তুমি এখান থেকেই পেয়ে যাবে। তাই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ, ঠিক আছে।